ঘরে বসে যেভাবে হোটেল স্টাইলে দুইটি ডিম থেকে তিনটি মোগলাই বানিয়ে জামাইকে সারপ্রাইজ করলাম, তাই বেসিক্যালি শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো মোগলাই বানাবো, তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর কিছু কালো জিরা দিয়েছি, আর এর ভিতরে দিয়েছি তেল। তেল দিয়ে লবণ দিয়ে সুন্দর করে এটা হাতে মাখিয়ে নিলাম। অফিসকে নিয়ে সুন্দর করে মেখে নিলাম। তারপরে তো এখানে ডিম নিয়ে নিয়েছি দুইটা, আর এখানে ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়েছি। এখন ডিমটাকে গুলিয়ে রাখবো। এই ফাঁকে কিছুক্ষণ ময়দাটাকেও রেস্টে রেখে দেবো। তো এই তো মোগলাই বানানোর জন্য সবকিছু রেডি করতে করতে ময়দাটা কিন্তু একদম পারফেক্টলি গায়ে হয়ে গেছে। তো এই তো দেখেন এখন সুন্দর করে অফিস কিনে এটা ওই করে নিব, মানে রুটি বেলে নিব। রুটি বেলে দেখানো কিছু নেই। আর এই ফাঁকে কিন্তু তেলটাও চুলাতে গরম বসিয়ে দিয়েছি।
আর এই তো অফিস কেন বড় করে রুটিটাও বানিয়ে নিয়েছি। রুটিটা কিরকম পাতলা হয়েছে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, এটা এখন এর ভিতরে গুলিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। যাই হোক, কিছু গুলিয়ে রাখা ডিম এর ভিতরে দিয়ে দিলাম, মানে দুই তিন চামচের মতো দিয়ে এখন চতুর্পাশে এটাকে সুন্দর করে করে নিব, যাতে করে সব জায়গায় ডিমটা লেগে যায়। তো এখন এটাকে সুন্দর করে চার কোনা করে ভাঁজ করবো, মানে যেরকম করে আমরা চার কোনা রুটি বানাই মানে সেম ভাবেই ওরকম করে ভাঁজ করবো। তো এই তো আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে এই পাশটা দিলাম, তারপর এই পাশ ভাঁজ দিয়ে এখন রুটি দুই মুখ বন্ধ করে দিব। তো যাই হোক, তো এইভাবে কিন্তু ঝটপট হয়ে যায়। তো এই তো দেখেন কত ইজিলি আমার মোগলাইটা হয়ে গেছে। মোগলাই বানানো কিন্তু অতটা কঠিন কাজ না, একদম ইজি। তারপরেও কিন্তু আমরা ভাবি এটা অনেক
আসলে মোগলাই পরোটাটা বানানো কিন্তু একদমই ইজি। আমরা ভাবি এটা মনে হয় অনেক কঠিন কাজ, আসলে কিন্তু তা নয়। আপনারা একবার দেখলেই কিন্তু পেরে যাবেন।
তো যাই হোক, এখন কিন্তু এটা ফুটন্ত তেলে দিয়ে দিব।
আর হ্যাঁ, এই যে তেলে ছাড়ার সময় কিন্তু এটা খুবই সাবধানে এই কাজটা করতে হবে, কারণ গরম তেলে যদি হাত লেগে যায় তাহলে কিন্তু শেষ।
তারপরে এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিব। অত বেশি তেলটা গরম করা যাবে না। তো যাই হোক, আমি কিন্তু একদম ল আছে বাঁচতেছি, নাহলে দেখা যাবে কি উপরটা হয়ে গেছে বা পুড়ে গেছে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা আছে। আমারটা কিন্তু একদম পারফেক্টলি হবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন কিন্তু এটাতে উপরে তেল দিয়ে নিচ্ছি। তো এটা সময় নিয়ে করতে হবে, আমি করে নিলাম, ভেজে নিলাম। তো এইভাবে তিনটা মোগলাই বানিয়ে নিবো আমি, সব পিসকে নিয়ে ভেজে নিবো। এই যে আরেকটা মোগলাই বানিয়ে এখন এটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আরেকটা মোগলাই বানাবো, ওটা রুটি বানিয়ে, মানে রুটি একটা রুটি বানিয়ে আরেকটা রুটির উপর ভিতরে এই দিব, ডিম দেবো আর কি, উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দেন ই করে দেবো, ফোল্ড করে দেবো। তো যাই হোক, এখন এইভাবে সবগুলো ভেজে নিব। তো এই তো এখন এইটা কিন্তু প্রথমটা হয়ে গেছে, আমি কিন্তু লসে ভেজে নিচ্ছি। আর এই তো এখন একটা টিস্যু পেপার দিয়ে এর উপর আমি এটা রেখে দিলাম মোগলাইটা, যাতে করে তেলটা একদম শুষে নেয়। এর উপর আরেকটা টিস্যু দিবেন, তাহলে একদম টোটালি তেল থাকবে না। তো যাই হোক, এই তো দেখেন আমার কিন্তু সম্পূর্ণ মানে তিনোটা এই তিনোটা মোগলাই বানানো শেষ। মাত্র দুইটি ডিম থেকে কিন্তু আমি তিনটি মোগলাই বানাইছি। তো যাই হোক, এখন সুন্দর করে কেটে নিচ্ছি। আমি একটা মোগলাইয়ের মধ্যে ছয়টাই করবো, টুকরা করবো। আর এই মোগলাইটা খেতে এত বেশি মজা হয়েছে, আমার মেয়েরা তো অনেক বেশি পছন্দ করছে, আর হাজবেন্ডও খেয়ে অনেক প্রশংসা করছে। আপনারাও কিন্তু ঝটপট এইভাবে আপনাদের বাচ্চা কিংবা মেহমানকেও বানিয়ে দিতে পারেন, কিংবা হাজবেন্ডকেও বানিয়ে খুশি করতে পারেন। তো বাজারে এত টাকা দিয়ে না কিনে কিংবা আনহেলদি খাবার না খেয়ে বাসায় কিন্তু ঝটপট কিন্তু এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।